চলছে মাত্র হচ্ছে 450 কিলোমিটার। বাইকটার যে সিটিং পজিশন এটা বলেন সেই, মানে এটা সিটি রাইডের জন্য বেস্ট, যেমনি ইচ্ছা হেমনে আপনি এটা চালাইতে পারবেন। আসলে এই বাইকটা আপনারা কারা নেবেন? এই হচ্ছে আপনাদের পছন্দের সেরা একটা লুকের বাইক, এই Hero extreme 125। এই বাইকটা যে লুক করছে ভাই, মাথা নষ্ট লুক। আর বাইকটা কোনোভাবে আমার হাতে আসছে, আসলে আমি বাইকটা একটু পাইলাম, একটু টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আমার হইলো। এদিকে আমার এক ভাই রিকোয়েস্ট করছিল, ভাই এই বাইকটা একটু একটা যদি রিভিউ দিতেন বাইকটা কেমন। তো বাইকটা পায়ে গেলাম, তাই একটা টেস্ট ড্রাইভ দেই। তো বাইকটা একেবারে ব্র্যান্ড নিউ একটা বাইক, চলছে মাত্র হচ্ছে 450 কিলোমিটার। এটা আসলে স্পেসিফিকভাবে কিছু বলার নাই, এটা আপনারা গুগল থেকে দেখে নেবেন যে আসলে কি কি আছে। আমি ওইভাবে আসলে এটা কোনো রিভিউ দিচ্ছি না, আমি জাস্ট একটা টেস্ট ড্রাইভ দিব, দিয়ে দেখবো যে বাইকটার কি অবস্থা, মানে কেমন। তো চলেন একটা টেস্ট ড্রাইভ দেই, দিয়ে দেখি যে বাইকটার কি অবস্থা। যদি একটু চালাইছি। ও ওয়াও ওয়াও, অস্থির। মানে বাইকটা যে সিটিং পজিশন ভাই, এটা সেই সেই, মানে আমি হর্নেট 2.0 আসলে এরকম সিটিং পজিশন না, এটা যে সিটিং পজিশনটা, মানে এটা সিটি রাইডের জন্য বেস্ট আমি মনে করি। মানে যেমনি ইচ্ছা হেমনে আপনি এটা চালাইতে পারবেন, মানে অনেক সুন্দর, জোস জোস। বাইকটা যেহেতু নতুন বাইক, তাই এটা টানাটানির মধ্যে কিছু নাই। আমি মানে এমনি একটু চালাইতেছি, চালাই দেখতেছি যে কেমন লাগে। আসলে এই বাইকটা আমার চালানোর খুব শখ ছিল। আসলে এই বাইকটা আপনারা কারা নেবেন? আপনারা যারা 150 সিসি বাইক চালান বা 150 সিসি চালাইতেছেন, তারা কি এই বাইকটা নিয়ে মজা পাবেন? আমার মনে হয় না মজা পাবেন। আসলে যারা কখনো আগে কখনো বাইক ইউজ করে নাই, লাইফের ফার্স্ট বাইক, তারা এই বাইকটা নিতে পারেন, মানে তাদের জন্য এই বাইকটা সেরা একটা বাইক হবে। তবে আসলে এটার ইঞ্জিন পারফরমেন্স কেমন দিবে এটা তো আসলে লং টাইম না চালাইলে আসলে বোঝা যাবে না। বাইকটা একেবারেই নতুন আসছে, সো এটা আসলে লং রাইড না দিলে বা ওইভাবে ইউজার রিভিউ যদি না পাই তাহলে আসলে বোঝা যাবে না যে আসলে বাইকটা কেমন সার্ভিস দিবে। এমনি হিরোর প্রিভিয়াস যে বাইকগুলো আছে মোটামুটি বেশ কিছু বাইকেই প্রচুর কমপ্লেন, তবে এই বাইকটা বাংলাদেশের বাজারে কতটুকু স্থায়ী করবে সেটা আসলে সময়ের ব্যবধান, সেটা আসলে সময়ই বলে দিবে। তবে আমার কাছে এতটুকু মনে হইতেছে যে এই বাইকটা হিরো হাং যেভাবে মার্কেট দাপায় বেড়াচ্ছে এখন পর্যন্ত, এইটাও মোটামুটি ভালোই দাপিয়ে বেড়াবে এটা লুকসের কারণে। যদিও আমি এখন এন্দা রং মারতেছি, কিছু করার নাই, কারণ এই বাইকটা নিয়ে আমি বেশি দূর যেতে পারবো না। ওয়ান টেস্ট একটা বাইক, নাম্বার করা হয় নাই।
তাই আমি বাইকটা এইদিকেই চালাইতেছি। মানে সেই মানে একের একটা বাইক, যদি পাওয়ারটা ওইরকম লেভেলের নাই, মোটামুটি আর কি, 125 সিসি। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। আমি আসলে এভাবে গুছায় কথা বলতে পারি নাই, আমার কাছে বাইকটা ভালো লাগে তাই একটু চালায় দেখলাম যে কেমন। না, চালায় খুব মজা আসলে, মানে কমফোর্ট একটা বাইক এটা বলা যায়, মানে কমফোর্ট। এবং এটা যে সুইচ কোয়ালিটি ভাই, মানে সেই লেভেলের সুইচ কোয়ালিটি দিছে, মানে অস্থির অস্থির।